দেখতেছিলাম তুমি ঘুমায় গেছো কিনা, দেখি ঘুমায় গেছো। ভাবছিলাম একটু তোমার লগে কথা বলি।
এত রাইতে আপনি আমার রুমে?
শোনো, তুমি না তোমার বান্ধবীর চেয়ে অনেকটা সুন্দর। তোমার এই সৌন্দর্য দেখিয়া আমার চোখে ঘুম নাই, বুঝছো? কতখানে খালি তোমার কাছে আসবো।
কি বলেন দুলাভাই আপনি এগুলো?
হ, তোমার ছাড়া আর কিছু ভাবনা আয় না খালি।
কি বলেন দুলাভাই, আপনি যান।
আরে কি কইতেছ?
হ্যাঁ দুলাভাই, আপনি আমার রুম থেকে চলে যান।
শোনো, কেন এরকম করতেছ? আমি তো খাওয়ার জন্য আসি নাই, আমার খালি মনটা শুধু তোমার কাছে যাইতে মন চাইতেছে আমার।
কি করতেছেন আপনি? শরীরের দিকে আসতেছেন কেন? যান।
আরে কেড়ে আইতেছি, তুমি কিছু বুঝো না?
না, আমি বুঝতে চাই না।
দেখো তুমি এরকম করতেছো কেন?
দেখেন আমার বান্ধবী যদি আইসা দেখে দুজনের মধ্যে অনেকটা ক্লিংকে লাগিয়ে দেবে, তারপর আমার খারাপ ভাববো, বুঝবো আমার বান্ধবী মনে হয় খারাপ।
আরে কি দেখো, তোমার বান্ধবী ঘুমায় আসছে, জানবেই না আর দেখবে না। এখানে তো তুমি আর আমি, আর তোমার বান্ধবী কি জানবো? যদি তুমি বলো তাহলে জানবো। তোমার বান্ধবী তুমি কিছু বলবা না তাহলেই তুইব।
দেখেন দুলাভাই, আপনি কোনো সীমা ছাড়িয়ে যাচ্ছে।
সত্যি তুমি বিশ্বাস করতে পারতেছো না, আমার এই বুকের ভিতরে জ্বর চলতেছে, কতখানে তোমার কাছে যাব।
আপনার বুকের ভিতরে ঝড় চলুক না অন্য কিছু, ওটা আমার জানার বিষয় না, ঠিক আছে?
দেখো, আমি যদি তোমার না পাই তাহলে তো জ্বর থামবে না।
কি বলেন এগুলো দুলাভাই আপনি?
এরকম করতেছো কেন? দেখো, আসো না একটু আমার জ্বরটা থামায় দাও।
আর আপনি কি বলতেন, আপনি এদিক দিয়ে যান।
আরে আমি কি বলতেছি বুঝো না?
না, আমি বুঝতে চাই না।
আরে তোমার যতক্ষণ আমি না পাইছি আমার এই জ্বর থামবে না। আমি তোমার পাইছি।
আরে দুলাভাই, আপনি গার দিকে আসতেছেন কিসের জন্য?
আরে বুঝতেছো না, আমার এই জ্বর ধাও ধাও করতে থাকে, আমি বাইরে যাচ্ছে জ্বর। দেখো আসো না, আমার জ্বরটা থামায় দাও তুমি।
আরে আপনি গার দিকে আসতেছেন কিসের জন্য?
আসো না, এই
ছাড়েন! আরে আমার ছাড়েন!
শোনো না,
হ্যাঁ বাহ, জ্বর থামাইতেছে। আমারে দিয়ে তো জ্বর থামাইবারই পারো না, এখন আমার বান্ধবীরে দিয়ে শুরু করতে চাও? ছি, তোমার লজ্জা হয় না? এতদিন পর আমার বান্ধবী আসছে বাড়িতে, তারও তুমি ছাড়তে দিতেছ না। তুমি এত বড় নিচে নামছো, ছি।
দেখো তুমি আমার ভুল বুঝছো না।
কি ভুল বুঝবো না, আমি তো নিজের চোখ দিয়ে দেখলাম, নিজের কান দিয়ে শুনলাম, তোমার বুকের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, নিবাইতেছো।
শোনো, দেখো সত্যি আমি ভুল করে ফেলছি, তুমি আমার ক্ষমা করে দাও, আর কখনো এরকম ভুল করতাম না।
তোমার কোনো ক্ষমা নাই।